আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার আরও একটি নতুন লাইভ ক্লাসে। সো আজকে থেকে আমাদের সংগ্রাম শুরু অর্থনীতি নিয়ে। তোমরা যারা এইচএসসি চব্বিশের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এই ক্লাসগুলো আমি একদম স্পেশালি সাজিয়েছি। ইনশাল্লাহ এই ক্লাসগুলো তোমরা যদি ঠিকমতো আমার সাথে শেষ পর্যন্ত করতে পারো, আমি টোটাল দশটা ক্লাস নিব। প্রথম পত্রের উপর পাঁচটা ক্লাস, সেকেন্ড পেপারের উপর পাঁচটা ক্লাস। এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ ইকোনমিক্সে আর কোনো প্রবলেম থাকবে না। যদি একদম আগে নাও পড়ে থাকো তাও কোনো প্রবলেম থাকবে না। আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স সব কিছু পড়াবো ইনশাআল্লাহ। প্রথম তিনটা ক্লাসে আমরা বেসিক সব শেষ করবো, অর্থাৎ প্রতিটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক থেকে শুরু করে একদম ইনস অ্যান্ড আউট সব পড়াবো। এর পরবর্তী চতুর্থ এবং পঞ্চম ক্লাসে আমরা পড়াবো এই অর্থনীতি প্রথম পত্রের উপর প্রথম তিনটা অধ্যায়ের উপর সিকিউ এমসিকিউ ক্লাস, এর পরবর্তী তিনটা অধ্যায়ের উপর পরবর্তী তিনটা অধ্যায়ের উপর সিকিউ এমসিকিউ এমসিকিউ ক্লাস। অর্থাৎ আমরা অর্থনীতির প্রথম তিনটা ক্লাসে, এই ম্যারাথন ক্লাসের প্রথম তিনটা ক্লাসে আমরা বেসিকগুলো পড়বো, অধ্যায়ের ভিতরে যা আছে। এই ক্লাসগুলো না করলে কিন্তু তুমি সিকিউ এমসিকিউ সলভ করতে পারবে না, কেমন? সো এই তিনটা ক্লাস আগে করতে হবে, তারপর আমরা সিকিউ এমসিকিউ সলভ করবো পরীক্ষার আগের দিন। ক্লিয়ার? সো বেসিক ক্লাসগুলো একদম স্ট্রংলি শেষ করার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটু আমাকে সহযোগিতা করতে হবে। সেটা হচ্ছে তোমরা যারা তোমাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে এই ক্লাসটা একটু শেয়ার করে দিতে হবে, তাদেরকে একটু মেনশন করে দিতে হবে। কেউ কৃপণ মানে কৃপণ যে উদাহরণ, সে উদাহরণের যেন প্রমাণ না হয়। তোমরা সবাই উদার মনের হও, তোমরা সবাই ক্লাসটা একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? এবং বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে মেনশন করে দিবা। তোমাদের জন্য তোমাদের যেভাবে পড়াইতে হয়, যতক্ষণ পড়াইতে হয় আমি পড়াবো, বাট তোমাদেরকে আমাকে এইটুকু এনশিওর করতে হবে যে ক্লাসটা শেষ পর্যন্ত করবা। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে ক্লাস শেষ পর্যন্ত করবা, পাশাপাশি তোমাদের বন্ধু বান্ধব সহ সবাইকে নিয়ে করবা। আমরা একসাথে মজা করে করবো ক্লাসগুলো, কেমন? তো সবাই থাকলে আমাদের ভালো লাগবে ক্লাসগুলো করতে। তো তোমাদের দায়িত্ব হচ্ছে ক্লাসটা শেয়ার করে দেওয়া নিজের ওয়ালে, সবাই একবার করে নিজের ওয়ালে শেয়ার করে দাও, কেমন? সবাই শেয়ার করে নিজের ওয়ালে শেয়ার ডান লিখবা। আমরা সময় নষ্ট করবো না, যেহেতু তোমাদের এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ সময়। সো আমরা মূল টপিকে ঢুকে যাব। এর আগে তোমাদেরকে অবশ্যই ক্লাসটা একবার শেয়ার করতে হবে, সবাইকে রিকোয়েস্ট একবার শেয়ার করে দাও, আবার শেয়ার করে শেয়ার ডান লেখো দ্রুত। শান্ত দাস বলেছে দশটা শেয়ার হয়ে গিয়েছে, thank you thank you. যারা যারা শেয়ার করছো সবাই শেয়ার করে দাও একসাথে। এখানে আমাদের সাথে প্রায় একশো পঞ্চাশের যুক্ত হয়ে গেছে অলরেডি, একশো পঞ্চাশ জনের মতো। সবাই একসাথে শেয়ার করে দাও, একশো সরি দুইশো পঞ্চাশ জন যুক্ত আছে, সবাই একসাথে শেয়ার করে দিবা। আমরা আজকে অনেক বেশি স্টুডেন্ট একসাথে ক্লাস করবো ইনশাল্লাহ। সো প্রথম ক্লাসে আমরা প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের একদম সব শেষ করব। আশা করছি এই ক্লাসটা করার পর এই দুইটা অধ্যায়ের আর কোনো প্রবলেম থাকবে না। আমি তোমাদেরকে একটু বলে দিই যে আমাদের ইকোনমিক্সের ক্ষেত্রে, হ্যাঁ আমাদের ইকোনমিক্সের ক্ষেত্রে প্রথম পত্রে আমাদের টোটাল কয়টা চ্যাপ্টার আছে আমরা জানি। অর্থনীতি আমাদের প্রথম পত্রে প্রথম পত্রের মধ্যে ওকে দেখো আমাদের হচ্ছে ইকোনমিক্সের প্রথম পত্রের মধ্যে প্রথম পত্রের মধ্যে আমাদের টোটাল চ্যাপ্টার আছে ছয়টা। যেমন অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, নবম অধ্যায় আছে এবং হচ্ছে দশম অধ্যায় আছে। আমাদের প্রথম ক্লাস, আজকের ক্লাসটা আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের উপর করব। পরবর্তী যে ক্লাসটা হবে পরশুদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, সেই ক্লাসটা হবে তৃতীয় এবং চতুর্থ চ্যাপ্টারের উপর। এর পরবর্তী পরীক্ষার আগের আগের দিন, কেমন? আমরা রুটিনটা এই পেজে তোমরা কভার ফটোতে গেলে পাবা, অথবা হচ্ছে আমাদের পেজে একটু নিচে তোমরা স্ক্রল করলে পেয়ে যাবা, আশা করি কোনো প্রবলেম হবে না। তারপর হচ্ছে লাস্টে দুইটা অধ্যায় আমরা পড়বো লাস্ট ক্লাসে, অর্থাৎ তিন নম্বর ক্লাসে। এরপরে আমরা এই প্রথম তিনটা অধ্যায়ের উপর সিকিউ এমসিকিউ ক্লাস করবো চতুর্থ ক্লাসে, এবং পঞ্চম ক্লাসে হচ্ছে এই নবম দশম চতুর্থ নবম দশমের উপর আমরা সিকিউ এমসিকিউ সলভ ক্লাস করবো। সো এর বাইরে আশা করি কোনো কিছু পড়তে হবে না। আমি খুব এফোর্ট দিয়ে স্লাইডগুলো বানিয়েছি এবং হচ্ছে তোমাদের জন্য অনেক অনেক কষ্ট করছি। সো তোমাদেরকে এটার অবশ্যই কি করতে হবে, যে ভালো দিক সেটা তোমাদেরকে গ্রহণ করতে হবে। এখন আমি একটু বলি তোমাদেরকে এই দশ ছয়টা চ্যাপ্টার থেকে কোন চ্যাপ্টার থেকে কয়টা সিকিউ আসতে পারে। তোমরা যারা ক্লাসে যুক্ত হচ্ছ অবশ্যই ক্লাসটা একবার নিজের ওয়ালে শেয়ার করবে, এটা তোমার নৈতিক দায়িত্ব। তোমাদের জন্য পরিশ্রম করছি, সো তোমরা একটা শেয়ার করতে পারো, নিজের ওয়ালে আমাকে রাখতেই পারো। আমি এত বেশি মানে তোমাদের ওয়ালগুলো এত বেশি মানে কি স্পেশাল, সো আমাকে তোমরা যদি স্পেশাল মনে করো তাহলে রাখতে পারো আমাকে ওয়ালে। সো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসে, সাধারণত একটা প্রশ্ন এসে থাকে প্রথম অধ্যায় থেকে। ভাগ্য যদি ভালো হয় দুইটা প্রশ্ন আসতে পারে, বাট সাধারণত একটা প্রশ্ন আসে। দ্বিতীয়ত থেকে আমাদের তিনটা প্রশ্ন অবশ্যই আসবে, ভাগ্য ভালো হলে চারটা প্রশ্ন আসতে পারে। তৃতীয়ত থেকে আমাদের অবশ্যই দুইটা প্রশ্ন আসবে, ভাগ্য ভালো হলে তিনটা আসতে পারে। চতুর্থ অধ্যায় থেকেও সেম দুইটা প্রশ্ন অবশ্যই আসবে, পঞ্চম নবম অধ্যায় থেকেও সেম দুইটা প্রশ্ন অবশ্যই আসবে। দশম অধ্যায় থেকে সাধারণত একটা প্রশ্ন দেয়, ভাগ্য ভালো হলে দুইটা প্রশ্ন আসতে পারে। তাহলে টোটাল সংখ্যা ওই কয়টা হয়েছে? ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারোটা। সাধারণত এভাবে প্রশ্ন পেশানটা হইতে পারে, বাট একটু উনিশ বিশ হইতে পারে। আমাদেরকে আজকের ক্লাসে তাহলে আমরা কঠোর পড়তেছি। আজকের ক্লাসে আমরা কিন্তু এই একটা দুইটা, অর্থাৎ এই দুইটা অধ্যায় যেহেতু আমরা কমপ্লিট করবো আজকের ক্লাসে, that means আমরা চারটা সিকিউ একদম কমপ্লিটলি আজকে আমরা প্রিপারেশন নিয়ে ফেলবো একটা চ্যাপ্টার থেকে, দুইটা চ্যাপ্টার থেকে। সো আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসটা করে কিন্তু তোমার যে পাস মার্ক বা বলতে পারো তোমার একদম বেসিকটা কিন্তু আজকেই অর্জন হয়ে যাবে। সো ক্লাসটা তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দেখার জন্য ক্লাসটা শেয়ার করে দেবা নিজের ওয়ালে। Okay fine. এভাবে করে আমরা একটু তাহলে মনে রাখি, প্রথমত থেকে একটা, দ্বিতীয়ত থেকে তিনটা, তৃতীয়ত থেকে দুইটা, চতুর্থ থেকে দুইটা, পঞ্চম নবমত থেকে দুইটা এবং দশমত থেকে একটা প্রশ্ন এসে থাকবে। সো আমরা আজকে চারটা প্রশ্নের চারটা সিকিউর জন্য বেসিক যা আছে সবকিছু পড়ে ফেলবো ইনশাল্লাহ। সো চলো আমরা শুরু করে দিই। আমরা প্রথম স্লাইডে চলে যাবো। আজকে আমরা অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান, এই চ্যাপ্টারটা আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? যারা যুক্ত হচ্ছে ক্লাসটা একবার শেয়ার করে দিবা, জাস্ট একবার শেয়ার করলে তোমার দায়িত্ব খতম, ঠিক আছে? একবার নিজের ওয়ালে শেয়ার করে দিবা। সো আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়টা আজকে আলোচনা করতে যাচ্ছি। আমরা আমরা কি আরেক মিনিট ওয়েট করবো সবাই আসার জন্য?
সবাই একবার শেয়ার করে দিলে আমি জানি এখানে এক হাজার স্টুডেন্ট আমাদের সাথে এমনিই যুক্ত হবে, ঠিক আছে? এক হাজার স্টুডেন্ট এমনিই যুক্ত হবে, তোমরা সবাই একবার শেয়ার করতে হবে। কিন্তু এখানে কৃপণ কৃপণতার পরিচয় দিবা না, ঠিক আছে? একটা শেয়ার করলে কিছু হবে না, তোমার থেকে টাকা পয়সা খরচ হবে না, ঠিক আছে? সো সবাই একবার একবার শেয়ার করে দাও। আমরা আর দুই এক মিনিট ওয়েট করবো, জাস্ট দুই এক মিনিট ওয়েট করবো তোমরা শেয়ার করার জন্য। আমিও শেয়ার করে দিই, সরি আমি তো শেয়ার করে নাই, তাই না? আমি একবার শেয়ার করে দিচ্ছি, এক মিনিট, আমি একবার শেয়ার করে দিই, তোমরা শেয়ার করতে থাকো সবাই, তোমরা শেয়ার করতে থাকো। আমরা একবার শেয়ার করে দিচ্ছি ক্লাসটা, তারপর আমরা চলে যাচ্ছি ক্লাসে। ওকে ওকে জাস্ট এক মিনিট। ওকে ফাইন, আমি শেয়ার করে দিয়েছি এবং তোমাদের দায়িত্ব এখন তোমরাও শেয়ার করবা। সো আমরা আমি তোমাদেরকে একটু ওয়াদাবদ্ধ করতে চাই প্রথমে শুরুতেই, সেটা হচ্ছে তোমরা যারা ক্লাসে যুক্ত হয়ে আছো আমার সাথে অলরেডি, তোমরা সবাই আমাকে এটা ওয়াদা করো যে তোমরা আজকে ক্লাসটা একদম শেষ পর্যন্ত করবা, যতই পরিশ্রম হোক যতই কষ্ট হোক। কেন জানো? কারণ আমরা দেখি হ্যাঁ শুরুর দিকে সবাই থাকে, শেষে গিয়ে দেখা যায় যে আর এনার্জিতে থাকে না। তো আজকে এনার্জির পরিচয় হবে, আজকে তোমাদের ধৈর্যের পরিচয় হবে, কারণ ক্লাসটা শেষ পর্যন্ত করতে পারলে তুমি চারটা সিকিউ কমন পাবা, পাশাপাশি হচ্ছে তোমার এমসিকিউ মিনিমাম বারোটা থেকে পনেরোটা তোমাদের এমসিকিউ এই চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার থেকে আসতে পারে, দশটা আসতে পারে, দশ বারোটা আসবে মিনিমাম। তো এই এমসিকিউ এমসিকিউ পাশাপাশি প্রায় ফিফটি মার্কসের প্রিপারেশন তুমি বলতে পারো এই চ্যাপ্টার দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সবাইকে আমি সবার নাম পড়তে পারছি না, আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে যাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। তোমরা ক্লাসটা একবার শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আর কিছু না। পাঁচশো জন আমাদের সাথে যুক্ত হয়ে আছে, thank you যারা যারা শেয়ার করছো। সো আমরা শুরু করে দিচ্ছি প্রথম অধ্যায়, মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। এই অধ্যায় থেকে আমাদের সাধারণত একটা সিকিউ আসে। প্রশ্ন হচ্ছে স্যার এই অধ্যায় থেকে যে একটা সিকিউ আসে সেটা কোন জায়গা থেকে আসবে? প্রথম কথা তোমাদের সেটা, তাই না? এই অধ্যায় থেকে যেই সিকিউটা আসবে প্রথমেই সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে আমাদের প্রথম সিকিউটা সাধারণত এসে থাকে। যদি ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন হয় উৎপাদন সম্ভাবনা রেখা থেকে প্রশ্ন আসবেই মাস্ট। আর যদি এটা থেকে না দেয়, যদি একটু থিওরিটিক্যাল কোয়েশ্চেন হয়, তাহলে কিন্তু আমাদের যেখান থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা যেগুলো আছে সেগুলো থেকে আমাদের প্রশ্ন আসে। চারটা অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে যে কোনো একটা থেকে আসতে পারে, কেমন? তো বেসিক্যালি ওইগুলো আছে তোমার ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অথবা সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক আর মিশ্র, এই তিনটার মধ্যে বেশি কোয়েশ্চেন আসে। ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা তেমন একটা আসে না পরীক্ষায়, তবে এটাও আমাদের পড়তে হবে। আচ্ছা যাও, এখন আমরা প্রথমে তাহলে এই তিনটা এই দুইটা বিষয় সম্পর্কে আমরা ভালো করে আমাদেরকে জানতে হবে, তাই না চ্যাপ্টারের? হ্যাঁ, এই দুটো টপিক হচ্ছে আমাদের সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। কিসের জন্য বলো তো? এই দুটো টপিক আমাদের সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এগুলো একটু তোমরা স্ক্রিনশট স্ক্রিনশট দেওয়ার দরকার নেই, তোমাদের ফাইলগুলো দেওয়া হবে। এই পিডিএফ ফাইলটা, যে ফাইল থেকে আমি পড়াচ্ছি, এই ফাইলটা তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কি দেওয়া আছে, একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ দুটারই লিঙ্ক দেওয়া আছে। তোমরা এই দুটো গ্রুপ অ্যাড হয়ে যাও, ওইখানে আমরা ক্লাস শেষ হলে ওইখানে আমরা পিডিএফ ফাইলটা দিয়ে দিব। এই আজকের ক্লাসটা শেষ হওয়া মাত্রই তোমরা সেখানে পিডিএফ ফাইলটা পেয়ে যাবা। সো স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নেই, তোমাদের জন্য সব ফ্রি, একদম সব কিছু দিব, ঠিক আছে? বাট তোমাদেরকে একটু আন্তরিকতা দিতে হবে, আর কিছুই না। চলে আসি আমরা এরপরে। সো আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। দেখো আমরা ইকোনমিক্স পড়তেছি, তাই না? সো ইকোনমিক্স সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে। আসলে ইকোনমিক্স বিষয়টা সৃষ্টি হয়েছে কোত্থেকে, তোমরা কি বলতে পারবা? ইকোনমিক্স বিষয়টা সৃষ্টি করতে হয়ে আছে। ইকোনমিক্স বিষয়টা হচ্ছে আমাদের জীবনে তোমরা দেখবা মানুষের জীবনে সম্পদ কিন্তু অনেক কম, তাই না? যেমন তোমার কাছে যদি জিজ্ঞেস করো তোমার কাছে কয় টাকা আছে, বলবে স্যার আমার কাছে দুইশো টাকা আছে, একজনের কাছে পাঁচশো টাকা আছে, আরেকজনের কাছে এক হাজার টাকা আছে। সেটা কিন্তু যার কাছে আছে তার জন্য কিন্তু সেটা অনেক কম মনে হয় তার, তাই না? সেই তুলনায় আমাদের জীবনে অভাব কিন্তু অনেক বেশি, অনেকগুলো অভাব আমাদের জীবনে। তাহলে এই যে সীমিত সম্পদ, অসীম অভাব, এই দুইটা জিনিস থেকে কিন্তু অর্থনীতি বিষয়টা সৃষ্টি হয়েছে। আমরা অর্থনীতিকে একদম সহজ কথায় বললে অর্থনীতি কাকে বলে, তাহলে আমরা বলতে পারি সীমিত সম্পদের সাহায্যে, যেহেতু বলছি সম্পদ কম আমাদের জীবনে, সীমিত সম্পদের সাহায্যে কিভাবে অসীম অভাবের মোকাবেলা করা যায় এই সম্পর্কিত এই সম্পর্কিত বিদ্যাকে আমরা কি বলে থাকি, অর্থনীতি বলে থাকি। তাহলে আবার বলছি, সীমিত সম্পদের সাহায্যে কিভাবে অসীম অভাবের মোকাবেলা করা যায় এই সম্পর্কিত বিদ্যাকে আমরা অর্থনীতি বলি। এই অর্থনীতির মধ্যে আমরা দেখব আমাদের সম্পদগুলো দ্বারা আমরা কিভাবে অসীম অভাবের মোকাবেলা করতে পারি সেটা কিন্তু আমরা দেখব। আচ্ছা, এছাড়া এখানে আরো কিছু বিষয় আছে, যেমন পরীক্ষা আসতে পারে যে আমাদের এই যে অর্থশাস্ত্র, ইকোনমিক্স, এটা কিন্তু অর্থশাস্ত্র থেকে সৃষ্টি। সেই অর্থশাস্ত্রের চর্চা শুরু হয় কোথায়? তাহলে আনসার হবে প্রাচীন গ্রিসে অর্থশাস্ত্রের চর্চা শুরু হয়, কেমন? তাহলে আনসার হবে প্রাচীন গ্রিসে। তারপর আসতে পারে ইকোনমিক্স শব্দটা কোন শব্দ থেকে এসেছে। আমরা ইকোনমিক্স শব্দটাই, যে ইংরেজি শব্দ ইকোনমিক্স, এটা কিন্তু একটা গ্রিক শব্দ, যেটা বলছি প্রাচীন গ্রিসে শুরু হয় অর্থনীতি সম্পর্কে কথাবার্তা। সো একটা প্রাচীন গ্রিক শব্দ, সেই শব্দের নাম হচ্ছে ঐকোনমিয়া। এই শব্দ থেকে কিন্তু হচ্ছে ইকোনমিক্স শব্দের উদ্ভূত হয়ে আছে। এই ঐকোনমিয়া শব্দের অর্থ হচ্ছে গৃহস্থ বা গৃহ পরিচালনা বিষয়, মানে ঘর, আমাদের ঘর পরিচালনা বিষয়কে আমরা বলি ঐকোনমিয়া। ক্লিয়ার? তো এই হচ্ছে মোটামুটি বিষয়বস্তু। আশা করি এই স্লাইডটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী স্লাইড যাচ্ছি। এখানে তাহলে শিক্ষণীয় বিষয় কি, কয়েকটা পয়েন্ট আমি বলে দিচ্ছি। যেমন কোথায় ইকোনমিক্স অর্থশাস্ত্রের শুরু হয়, তাহলে আনসার করবা প্রাচীন গ্রিসে। তারপর ইকোনমিক্স শব্দটা একটা ইকোনমিয়া শব্দ থেকে এসেছে, গ্রিক শব্দ, যার অর্থ হচ্ছে গৃহস্থ বা গৃহ পরিচালনা বিষয়। আর ইকোনমিক্সের যে সংজ্ঞাটা সেটা মনে রাখবা। সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে সীমিত সম্পদের সাহায্যে কিভাবে অসীম অভাবের মোকাবেলা করা যায় এই সম্পর্কিত আলোচনা বা বিদ্যাকে আমরা অর্থনীতি বলে থাকি। জাস্ট এইটুকু মনে রাখলে হবে এই স্লাইড থেকে। পরবর্তী স্লাইডে চলে যাই। দেখো সো আমরা এখানে সেটাই বলছি যে সীমিত সম্পদের সাহায্যে কীভাবে অসীম অভাবের মোকাবেলা করা যায় এই সম্পর্কিত আলোচনাকে অর্থনীতি বলে আবারও লিখছে। এখানে কিছু অর্থনীতিবিদ অর্থনীতিকে বিভিন্ন নামে নামকরণ করেছে। যেমন এক নম্বর আমরা দেখতে পাচ্ছি যে সম্পদের বিজ্ঞান নামে অভিহিত করেছেন আমাদের অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। আচ্ছা, এই দুটো পড়ার আগে আগে এটা এই সেন্টেন্সটা আগে পড়ে ফেলো। সেটা হচ্ছে অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, কেমন? তবে যদি পরীক্ষা আসে আধুনিক অর্থনীতির জনককে, তাহলে আনসার আনসার করবা পল স্যামুয়েলসন। আমি আবার আবার বলছি, আমি আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল স্যামুয়েলসন আর অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। সবাই মুখস্থ করে নাও আমার সাথে। আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল স্যামুয়েলসন আর অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। আনসার হবে অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ আর আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল স্যামুয়েলসন। হয়েছে? মুখস্থ হয়েছে? হয়েছে? ওকে, চলে আসি। তাহলে দুটো মুখস্থ হয়েছে, একটা হচ্ছে অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ আর আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল স্যামুয়েলসন। এরপরে চলে আসো যে এখানে কয়েকটা বিষয় আছে। অর্থনীতিবিদ অর্থনীতিবিদকে মানে অর্থনীতিকে বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্ন নামে নামকরণ করছে, এগুলো এমসিকিউতে গুরুত্বপূর্ণ। যেমন সম্পদের বিজ্ঞান নামে অভিহিত করেছেন অর্থনীতিবিদ যে আধুনিক সরি অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ হচ্ছে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান নামে অভিহিত করেছেন। আর অধ্যাপক মার্শাল, ক্যানন, পিঙ্গু তারা হচ্ছে অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান নামে অভিহিত করেছেন। তারপর পল স্যামুয়েলসন, ওই যে যাকে আমরা আধুনিক অর্থনীতির জনক বলছি, সেই স্যামুয়েলসন হচ্ছে অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান বলে অভিহিত করেছেন। আর লাস্টে হচ্ছে লিওনেল রবিন্স, অর্থাৎ রবিন্স অর্থনীতি একজন গুরুত্বপূর্ণ অর্থনীতিবিদ, তো তিনি অর্থনীতিকে অর্থনীতিকে স্বল্পতার বিজ্ঞান বা আমরা বলতে পারি যে হ্যাঁ স্বল্পতার বিজ্ঞান নামে কি করেছেন, অভিহিত করেছেন। ক্লিয়ার? সো আমরা সবাই এই চারটা ইনফরমেশন একটু মুখস্থ করব। চারটা ইনফরমেশন বলছি, একটা হচ্ছে সম্পদের বিজ্ঞান অ্যাডাম স্মিথ, কল্যাণের বিজ্ঞান বলেছেন মার্শাল এবং ক্যানন এবং পিঙ্গু, আর অপ্রাচুর্যের বিজ্ঞান হচ্ছে স্যামুয়েলসন, আর স্বল্পতার বিজ্ঞান হচ্ছে রবিন্স বলছে স্বল্পতার বিজ্ঞান। ক্লিয়ার? সো দ্রুত মুখস্থ করো, দ্রুত এই চারটা ইনফরমেশন একটু মুখস্থ রাখতে হবে। <laughs> মোহাম্মদ আসিফ হোসাইন আমাদের সাথে যুক্ত হয়েছে। আসিফ welcome live ক্লাসে, নিয়মিত স্টুডেন্ট। আচ্ছা আসিফ তোমাদের বড় ভাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এখন, আমারই স্টুডেন্ট ছিল, পাশাপাশি তোমাদের পড়ালেখাতে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল যখন পড়ালেখা শুরু হচ্ছিল তখন, হয়তো এখন কুমিল্লা চলে গিয়েছে পড়াশোনার জন্য। সো এরপরে হচ্ছে বাকিরা সবাই বুঝতে পারছো? সবাই একটু ক্লাসে শেয়ার করে দিও। সবাই কি শেয়ার করছো? আমি একটু দেখি তো কয়জনই শেয়ার করছে। মাত্র একশো একুশটা শেয়ার হয়েছে, তোমরা প্রায় ছয়শো জন ক্লাস করতেছো। সবাইকে রিকোয়েস্ট করবো ক্লাসটা একটু শেয়ার করে দিবা, নিজের ওয়ালে একবার অন্তত শেয়ার করে দাও। সো মুখস্থ হয়ে গেলে চলো আমরা পরের স্লাইডে যাই। আশা করি পারবো সবাই এই চারটা এই চারটা ইনফরমেশন পারবো সবাই।
হুম, ঈশা বলছে আমি বাইশে ছিলাম, আপনার ক্লাসগুলো করে অনেক উপকৃত হয়েছিলাম। Thank you Isha আমাদের সাথে আবার যুক্ত হওয়ার জন্য। ওকে ফাইন, আমি বেশি কমেন্ট করতে চাচ্ছি না এই জন্য, কারণ অনেকে তোমরা সবাই পরীক্ষার্থী, তো একটু তোমাদের কি হয়ে যাবে, সময় নষ্ট হয়ে যাবে, সেজন্য কমেন্ট একটু কম পড়ার চেষ্টা করছি, বাট পড়াবো বেশি আজকে। শেয়ার করে দিও, একটু শেয়ার করে দিও, যারা শেয়ার করে না শেয়ার করে দিও। ওকে ফাইন, আমরা যাচ্ছি এর পরবর্তী স্লাইডে। এখান থেকে এই চ্যাপ্টারের মূল টপিকগুলো শুরু হয়। বলা হচ্ছে প্রাথমিকভাবে অর্থনীতিবিদগণ দুইটা সমস্যাকে চিহ্নিত করেছেন। আবার বলছি, প্রাথমিকভাবে অর্থনীতিবিদগণ দুইটা সমস্যাকে চিহ্নিত করেছেন। এক এক হচ্ছে দুষ্প্রাপ্যতা, দুই নম্বর হচ্ছে নির্বাচন। তাহলে অর্থনীতির যে সমস্যার কথা বলছে, মৌলিক অর্থনীতির সমস্যা, তার মধ্যে প্রাথমিকভাবে অর্থনীতিবিদগণ দুইটা সমস্যাকে চিহ্নিত করেছেন। এক দুষ্প্রাপ্যতা, দুই নম্বর হচ্ছে নির্বাচন। প্রথম আমরা কথা বলি দুষ্প্রাপ্যতা কাকে মানে বলতে কি বোঝায়। দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে ওই যে আমরা বলেছিলাম মানুষের জীবনে সম্পদ কম, অভাব অনেক বেশি। তাহলে অভাবের তুলনায় সম্পদের এই যে স্বল্পতা, অভাবের তুলনায় সম্পদের এই যে কমতি, অভাবের তুলনায় সম্পদের এই যে অপর্যাপ্ততা, এই জিনিসটাকে আমরা বলি দুষ্প্রাপ্যতা। তাহলে আমরা দুষ্প্রাপ্যতা মানে কি বুঝবো? স্কারসিটি বলা হয় ইংরেজিতে। সেটা হচ্ছে আমরা জানি মানুষের জীবনে সম্পদের তুলনায় অভাব অসীম, অভাবের তুলনায় সম্পদের এই স্বল্পতাকে আমরা বলি দুষ্প্রাপ্যতা। ক্লিয়ার? তাহলে আমরা বলবো অভাবের তুলনায় মানুষের, অভাবের তুলনায় সম্পদের যে স্বল্পতা, সে জিনিসটাকে আমরা কি বলে থাকি? দুষ্প্রাপ্যতা বলে থাকি। ওকে, তারপর চলে আসি দুই নাম্বার, নির্বাচন কাকে বলে। এখন দেখো তোমার কাছে অনেকগুলো অভাব আছে, যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি। তোমার কাছে মনে করো একশো টাকা আছে, এই একশো টাকা তোমার সম্পদ, এটা দিয়ে তুমি তিনটা তোমার অভাব আছে মনে করো। একটা হচ্ছে তুমি এটা দিয়ে একটা, এটা দিয়ে বিরিয়ানি খাবা, তুমি বিরিয়ানি খাবা এটা দিয়ে, এক নাম্বার। তাহলে এক নাম্বার আমরা করছি বিরিয়ানি। দুই নাম্বার হচ্ছে তুমি হচ্ছে কি করতে পারো, এই একশো টাকা দিয়ে তুমি হচ্ছে গাড়ি ভাড়া দিতে পারো, ভাড়া দিতে পারো। তুমি তুমি মনে করো যে বাড়িতে যাবা বা অন্য কোনো জায়গায় যাবা, ভাড়া দিবা। তিন নাম্বার হচ্ছে তুমি পরীক্ষার ফি দিবা, পরীক্ষার তুমি ফি পরিশোধ করবা। তাহলে তোমার কাছে তিনটা অপশন, একটা হচ্ছে বিরিয়ানি খাওয়া, দুই নাম্বার গাড়ি ভাড়া দেওয়া, তিন নাম্বার হচ্ছে যে কোনো একটা ঘুরতে যাবা কোনো একটা জায়গায়, সেখানে গাড়ি ভাড়া দিবা, তিন নাম্বার হচ্ছে ফি দিবা, পরীক্ষার ফি দিবা। এখন তোমার কাছে তিনটা অভাব, কিন্তু তোমার কাছে সম্পদ আছে একশো টাকা। এই তিনটা তুমি একসাথে পূরণ করতে পারবে না, তোমাকে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। সো এই যে এইখানে তিনটা অভাব থেকে যে কোনো একটা সিলেক্ট করার যে প্রক্রিয়া, সেই জিনিসটাকে আমরা বলি নির্বাচন। আর এই নির্বাচনটা করতে হয় যে অভাবের গুরুত্ব অনুযায়ী। কি বলছি বলো? এই তিনটা অভাব থেকে অভাবের গুরুত্ব অনুযায়ী যে কোনো একটি অভাব বেছে নেওয়া, সেই জিনিসটাকে আমরা বলি নির্বাচন। তাহলে এখানে আনসার কি হবে? আনসার হচ্ছে নির্বাচন বলতে আমরা বুঝবো অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুযায়ী যে কোনো একটি অভাব বেছে নেওয়াকে আমরা কি বলবো? নির্বাচন বলবো। ক্লিয়ার? অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুযায়ী যে কোনো একটি অভাব বেছে নেওয়াকে আমরা কি বলবো? নির্বাচন বলবো। ওকে, বুঝতে পারছি আমরা? তাহলে নির্বাচন বলতে অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুযায়ী যে কোনো একটা বেছে নেওয়াকে বোঝানো হয়ে থাকে। Okay fine. এরপর দেখো এই নির্বাচন সমস্যাটা সমাধানের জন্য অর্থনীতিবিদগণ বলেছেন যে দুইটা জিনিস সম্পর্কে আমাদের ভালো জ্ঞান থাকতে হবে বা ধারণা থাকতে হবে যদি আমরা নির্বাচন ভালো মতো করতে চাই। সেটা হচ্ছে এক, সুযোগ ব্যয়, যেটাকে আমরা বলি অপরচুনিটি কস্ট। দুই নম্বর হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বা আমরা বলি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এই দুইটা জিনিস সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে যদি আমরা নির্বাচন করতে চাই, কেমন? তাহলে আমরা এই দুটো সম্পর্কে এখন আলোচনা শুরু করবো। এক নম্বর সুযোগ ব্যয়, দুই নম্বর হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে আমরা অনেক সময় এই চ্যাপ্টার উৎপাদন সম্ভাবনা রেখা পড়ি, আসলে উৎপাদন সম্ভাবনা রেখা কেন আসছে সেটা আমরা বুঝি না। এই বিষয়টা হচ্ছে এখান থেকে আমি আবার বলছি, প্রাথমিকভাবে দুইটা সমস্যাকে চিহ্নিত করছে অর্থনীতিবিদগণ। এক নির্বাচন দুষ্প্রাপ্যতা, দুই নম্বর হচ্ছে নির্বাচন। দুষ্প্রাপ্যতা তো বুঝলাম, সম্পদের স্বল্পতাকে আমরা বলছি দুষ্প্রাপ্যতা, আর নির্বাচন মানে হচ্ছে অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুযায়ী যেখানে একটা বেছে নেওয়া। আর সেই নির্বাচন সম্পর্কে ভালো ধারণার জন্য আমাদের এই দুটো সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এক সুযোগ ব্যয়, দুই নম্বর হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। ক্লিয়ার? সো চলো আমরা এখন চলে যাই সেই সুযোগ ব্যয় এবং উৎপাদন সম্ভাবনা রেখা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রথমে আমরা কথা বলবো সুযোগ ব্যয়ের সম্পর্কে। সুযোগ ব্যয় কাকে বলে? সুযোগ ব্যয় মানে আমরা বুঝে থাকি যে আমরা কোন একটা সুযোগ গ্রহণ করার ফলে অপর যে সুযোগটা আমাকে হাতছাড়া করতে হয়, সেখান থেকে যে ইনকামটা হইতো সেটা হচ্ছে আমার জন্য সুযোগ ব্যয়। একটা এক্সাম্পল না, সহজ এক্সাম্পল। একটা ব্যাংক মনে করে বললো, ক ব্যাংক, সেই ব্যাংক তোমাকে বললো যে তুমি যদি তাদের কাছে, আচ্ছা মনে করো একটা ব্যাংক, সেই ব্যাংক তোমাকে বললো যে তুমি যদি তাদের কাছে, সেই ব্যাংকের নাম হচ্ছে মনে করো ক ব্যাংক, সেই ব্যাংক তোমাকে বললো তুমি যদি তাদের কাছে টাকা রাখো তারা তোমাকে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিবে। আরেকটা ব্যাংক মনে করো খ ব্যাংক, যে ব্যাংক তোমাকে বললো তুমি যদি তাদের কাছে টাকাটা রাখো তাহলে তারা তোমাকে টোয়েন্টি পার্সেন্ট ইন্টারেস্ট দিবে। তাহলে তুমি এখন কোন ব্যাংকে রাখবা? একদম পাগলও জানে স্যার এটা, অবশ্যই আমি খ ব্যাংকে রাখবো কারণ সেখানে ইন্টারেস্ট রেট বেশি। তাহলে এই সুযোগটা তুমি যদি গ্রহণ করো, এখানে যেটা তুমি হাতছাড়া করতেছো এই সুযোগটা তুমি আর পাবা না। তাহলে এই যে ছেড়ে দেওয়া অংশটাকে বলা হয় এখন যেটা গ্রহণ করছো সেটা সুযোগ ব্যয়। অর্থাৎ এই সুযোগটা গ্রহণ করার একটা ব্যয় আছে, সেই ব্যয়টা হচ্ছে যেটা তুমি হাতছাড়া করছো টেন পার্সেন্ট, সেটা হচ্ছে এটার সুযোগ ব্যয়। ক্লিয়ার? তাহলে একটা সুযোগ গ্রহণ করার ফলে অপর যে সুযোগটা হাতছাড়া করতে হয় সেটাকে আমরা বলে থাকি সুযোগ ব্যয়। এখানে তুমি দুইটা ব্যাংকে একসাথে ইনভেস্ট করতে পারবে না, যে কোনো একটাতে করতে হবে, সেটাকে আমরা কি বলছি? সুযোগ ব্যয় বলছি। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। তো এখানে অর্থনীতির মধ্যে আবার এভাবে করে বললে হবে, এটা জাস্ট আমরা একটা ফাইন্যান্সের দিক থেকে বললাম সুযোগ ব্যয় বিষয়টা, বাট ইকোনমিক্সের দিক থেকে যদি আমি সুযোগ ব্যয় বিষয়টা বোঝার চেষ্টা করি তাহলে এভাবে হবে যে তুমি যদি বলো যে একটা জমি, এই জমির মধ্যে তুমি চাষ করবা, এখন এই জমির মধ্যে তুমি যদি চাষ করো তাহলে বিভিন্নভাবে চাষ করতে পারো। সাপোজ এই পুরো জমির মধ্যে তুমি ধান চাষ করবা, কেমন? তাহলে এই পুরো জমির মধ্যে তুমি যদি ধান চাষ করো তাহলে ধানের উৎপাদন হয় মনে করো যে দশ। সো তখন এই জমির মধ্যে তুমি কোনো গম চাষ করতে পারবে না, তোমার গমের চাষ হবে শূন্য। আবার এই পুরো জমির মধ্যে তুমি যদি ধান চাষ না করে তুমি যদি পুরো জমির মধ্যে গম চাষ করো, কি করো বলো তো? পুরো জমির মধ্যে তুমি মনে করো যে গম চাষ করবা, সাপোজ পুরো জমিটার মধ্যে তুমি গম চাষ করবা, তাহলে সেক্ষেত্রে মনে করো গমের উৎপাদন হয়ে থাকে, সাপোজ গমের উৎপাদন দশ হয়, আর ধানের উৎপাদন তখন হবে কত? ধানের উৎপাদন তখন হবে শূন্য, পুরো জমির মধ্যে গম উৎপাদন করলে। আবার তুমি চাইলে দুইটাই কি করতে পারো, দুইটা তুমি হচ্ছে অর্ধেক অর্ধেক করে করতে পারো। সাপোজ এভাবে করতে পারো, তুমি হচ্ছে এই অংশের মধ্যে ধান করলা আর এই অংশের মধ্যে মনে করো গম করলা, অর্থাৎ তখন তোমার মনে করো ধানের উৎপাদন হয় তখন তোমার সাপোজ একটু কম, আগের চেয়ে একটু কমবে, যেহেতু পুরোপুরি ধান না, সো ধান উৎপাদন হবে মনে করো ছয়, আর তখন মনে করো গমের উৎপাদন যেটা সেটা মনে করো যে সাপোজ পাঁচ মনে করো, অর্থাৎ তুমি এক অর্ধেক ধান অর্ধেক কি করছো, গম উৎপাদন করছো। এখন তোমাকে একটু জিনিস প্রশ্ন করি আমি, ভালো করে শুনবা। ধানের উৎপাদন দশ হলে গমের উৎপাদন হয় শূন্য, এই গমের উৎপাদন জিরো থেকে ফাইভ হলে, that means গমের উৎপাদন যদি আমি বৃদ্ধি করি, একটু বৃদ্ধি করি, এই ধানের উৎপাদন কিন্তু একটু কি করতে হচ্ছে বলতো, হ্রাস করতে হচ্ছে। তাহলে একটা দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য, মানে বেশি উৎপাদনের জন্য, একটা দ্রব্যের বেশি উৎপাদনের জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু তোমাকে ছেড়ে দিতে হবে বা হাতছাড়া করতে হবে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি সুযোগ ব্যয়, ঠিক আছে? তাহলে একটা দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু হাতছাড়া করতে হয় বা ছেড়ে দিতে হয়, সেই জিনিসটাকে আমরা বলে থাকি সুযোগ ব্যয়। ক্লিয়ার? তো এখানে সুযোগ ব্যয়ের পরিমাণটা কত তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা, যে ধানের উৎপাদন জিরো থেকে ফাইভ হলে অথবা ফাইভ হলে তখন আমাদের, সরি গমের উৎপাদন জিরো থেকে ফাইভ হলে ধানের উৎপাদন দশ থেকে ছয় হয়ে যায়, তাহলে এক্ষেত্রে সুযোগ ব্যয় কত তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা দ্রুত। তোমাদের উপর আমি কিন্তু রাগ করব, তোমরা কিন্তু শেয়ার করো না ক্লাস। ছয়শো জন ক্লাস করতেছে কিন্তু ক্লাস শেয়ার করছে মাত্র একশো পঁয়তাল্লিশ জন, একশো পঁয়তাল্লিশটা শেয়ার, একটা একবার করে শেয়ার করলে তো সমস্যা নাই, তাই না? তোমাদের জন্য কত কষ্ট করি, আর তোমরা একটা শেয়ার করতে পারো না। চ্যানেলটা অন করতে হবে তোমাকে, সাজাদ আইপিএস চলে যাবে, এখন চলে যাবে আইপিএস,
বন্ধ হয়ে যাবে, আবার জেনারেটর আবার যাবে।
সমস্যা নেই, যাও না। আমাদের ইলেকট্রিসিটি চলে গিয়েছে, সো একটু তোমাদের নেট প্রবলেম করছে কারণ ইলেকট্রিসিটি চলে গেছে, আবার আমরা ইয়া করছি, সেট আপ করলাম। সো তোমরা একটু দ্রুত আবার জয়েন করে ফেলো যারা বের হয়ে গিয়েছে। ওকে ওকে, আমাকে একটু জানাও আমরা যেটা পড়ছিলাম সেটা কি ছিল, যে এক্ষেত্রে যদি আমাদের গমের উৎপাদন জিরো থেকে ফাইভ হয়, that means গমের উৎপাদন যদি একটু আমরা বৃদ্ধি করি, তাহলে ধানের উৎপাদন কতটুকু ছেড়ে দিতে হচ্ছে, দশ থেকে ছয় হয়ে যাচ্ছে, তার মানে ধানের উৎপাদন একটু কমে যাচ্ছে। এই জিনিসটাকে আমরা কি বলে থাকি, সুযোগ ব্যয় বলে থাকি। যে এখানে সুযোগ ব্যয়ের পরিমাণ, তোমরা অনেকে আনসার করছো, আমি দেখছি অনেকে আনসার করছে হচ্ছে সুযোগ ব্যয়ের পরিমাণ হচ্ছে চার, আনসার হবে চার, তাই না?
হ্যাঁ এখন ঠিক আছে, তোমরা শুনতে পাচ্ছ? তোমরা শুনতে পাচ্ছ এখন? শেয়ার ডান বলছে, thank you thank you. So তোমরা এখন শুনতে পাচ্ছ একটু জানাইও ঠিক মতো, অল ক্লিয়ার? Okay fine. তাহলে আমরা বলবো যে সুযোগ ব্যয় হচ্ছে একটা দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু ছেড়ে দিতে হয় বা হাতছাড়া করতে হয়, সেই ছেড়ে দেওয়ার পরিমাণ বা সেই হাতছাড়া পরিমাণটাকে আমরা বলি সুযোগ ব্যয়। তাহলে এখানে সুযোগ ব্যয়ের পরিমাণ হবে চার, হচ্ছে তোমার ধানের একক হচ্ছে চার, এটা হচ্ছে আমাদের সুযোগ ব্যয়ের পরিমাণ। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি এখানে সুযোগ ব্যয়ের পরিমাণ হবে চার। আচ্ছা কত হবে সুযোগ ব্যয়ের পরিমাণ? কত হবে? চার হবে। ক্লিয়ার? আবার আমি যদি বলি যে ধানের গমের উৎপাদন দশ পাঁচ থেকে দশ হলে, সরি গমের উৎপাদন পাঁচ থেকে দশ হলে, এই গমের উৎপাদন যদি পাঁচ থেকে দশ হয় তাহলে সুযোগ ব্যয় কত? তখন দেখবা ধানের উৎপাদন কমে যাচ্ছে কত। আবার বলছি গমের উৎপাদন পাঁচ থেকে দশ হলে তাহলে সুযোগ ব্যয় কত? তখন আনসার হবে ছয় থেকে শূন্য হয়ে যাচ্ছে ধানের উৎপাদন। সেইখানে সুযোগ ব্যয় হবে ছয় থেকে শূন্য কমে, যেহেতু কমে যাচ্ছে, সো আনসার হচ্ছে সুযোগ ব্যয় হবে ছয়। আচ্ছা গেল এটা। এখন দেখো আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় পরীক্ষা এরকম বলবে যে পাঁচ থেকে দশ না বলে যদি বলে যে ধান গমের উৎপাদন দশ হলে, কি বলবে যে গমের উৎপাদন দশ হলে তখন সুযোগ ব্যয় কত? যাচ্ছ না?
এটা তুলে দিলে বন্ধ হয়ে যাবে ক্লাস।
আরে তুমি আগে এই অঙ্ক করে আসো না। হ্যাঁ আচ্ছা, আমাদের একটু ইলেকট্রিসিটি প্রবলেম করছে, আসলে সব জায়গায় প্রবলেম, কি করতাম বলো, কোন জায়গায় আছি কোন দেশে আছি কি বলতাম। দেখো আমরা যেটা বলতে চাচ্ছি যে এখানে গমের উৎপাদন যদি দশ হয়, পরীক্ষা প্রশ্ন করে পাঁচ থেকে দশ না বলে যদি বলে গমের উৎপাদন দশ হলে তাহলে সুযোগ ব্যয় কত, তখন আনসার করতে হবে কিন্তু এই গম যদি আমি পুরোটাই করি আমি কিন্তু ধানের উৎপাদন টোটালি সবগুলোই ছেড়ে দিতে হবে, দশ থেকে শূন্য হয়ে যাচ্ছে। সো তখন কিন্তু আনসার হবে ধানের উৎপাদন দশ, অর্থাৎ গমের উৎপাদন দশ হলে তখন সুযোগ ব্যয় কত বলে, তখন আনসার হবে ধানের উৎপাদন দশ। যদি এরকম বলে গমের উৎপাদন পাঁচ থেকে দশ হলে তাহলে আনসার হবে ছয় থেকে শূন্য হয়, তাহলে আনসার হবে ছয়। আবার বলছি আমি শুধু যদি বলে গমের উৎপাদন দশ হলে সুযোগ ব্যয় কত, তখন তুমি দেখবা অন্য দ্রব্যটা তুমি সর্বোচ্চ কত উৎপাদন করতে পারতা সেটা। আর যদি বলে গমের উৎপাদন পাঁচ থেকে দশ হলে তাহলে আনসার করবে এটা ছয় থেকে শূন্য হয়, তার মানে এটার তখন ছয় কমে যাচ্ছে, সো সুযোগ ব্যয় তখন হবে ছয়। ক্লিয়ার? আমরা কি বুঝতে পারছি?